আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে নিয়ে আসলাম অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয় একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে। তো তোমরা আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের নমুনা প্রশ্নের একটি ধারণা তোমরা পেয়ে যাবে এবং এই নমুনা প্রশ্নপত্রের মতোই তোমাদের স্কুলের শিক্ষকগণ প্রশ্ন তৈরি করবেন। তো সবাই আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা, তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্র অলরেডি ভিডিও আপলোড হয়ে গেছে। তো তোমরা যারা দেখো নাই, আমি সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেগুলো দেখে আসতে পারো। এইভাবে তোমাদের বাকি বিষয়ের নমুনা প্রশ্নপত্র আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হবে। তো চলো দেরি না করে তোমাদের দেখিয়ে দেই গণিত বিষয়ের নমুনা প্রশ্নপত্রটি। তো প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে সময় হচ্ছে 3 ঘন্টা, তোমাদের সময় থাকবে 3 ঘন্টা। বহুনির্বাচনী প্রশ্ন 30 এবং বাকি হচ্ছে তোমাদের 2 ঘন্টা 30, এইগুলো লিখবে। তো এটার হচ্ছে পূর্ণ মানে যে 100, দেখতে পাচ্ছ তোমরা, পূর্ণ মান হচ্ছে 100। তো ফার্স্ট অফ অল তোমাদের দেওয়া হবে বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ এই যে আমরা সংক্ষেপে বলি এমসিকিউ বা সঠিক উত্তর যাকে বলি। তো এখানে কিন্তু এই যে 1 থেকে তোমাদের মোট 30টি এমসিকিউ দেওয়া থাকবে প্রশ্নপত্রে, এই যে দেখতে পাচ্ছ। তো কিভাবে থাকতে পারে এমসিকিউগুলো, এই যে তোমরা একটু নমুনা দেখে নাও যে এইভাবে বর্গের বাহুর দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে। তো এই যে চারটা অপশন, এই চারটা অপশন থেকে যে কোনো একটা সঠিক হবে এইভাবে। তো এখানে সঠিক হচ্ছে এই যে ঘ ক স্কোয়ার বর্গ একক। তো আমি এগুলো নিয়ে কিন্তু এই যে সমাধান, এগুলোর এই নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আমি ভিডিও পরবর্তীতে আপলোড দিব। তোমরা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখলে এই নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা পেয়ে যাবে। তো প্রিয়তা, I hope তোমরা বুঝতে পেরেছো। প্রথমে তোমাদের কি থাকবে, বহুনির্বাচনী প্রশ্ন 1 থেকে 30 পর্যন্ত। তারপর তোমাদের দেওয়া হবে কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এগুলো তোমরা কি করবে, এখানে 1 থেকে 15 পর্যন্ত, অর্থাৎ 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হবে, এই যেখানে বলে দেওয়া আছে। তো এই প্রতিটা প্রশ্নের জন্য কিন্তু 2 মার্ক করে দেওয়া থাকবে। তো মোট হচ্ছে 20 মার্ক। তো তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন 30 আর এইখানে সংক্ষিপ্ত প্রশ্ন 20, অর্থাৎ হচ্ছে কত, 50। এখান থেকে এই দুইটা থেকে তোমরা কিন্তু 50 মার্ক অর্জন করতে পারবে। তারপর বাকি 50 মার্ক হচ্ছে তোমাদের এই যে সৃজনশীল প্রশ্ন, আমরা যাকে বলি, এই সৃজনশীল প্রশ্ন থেকে কিন্তু বাকি 50 মার্ক তোমাদের কাউন্ট করা হবে। তো এই সৃজনশীল প্রশ্ন তোমাদের এই যে 1 থেকে মোট দেওয়া থাকবে 8টি, এই যে দেখতে পাচ্ছ 8টি। এই 8টি সৃজনশীল প্রশ্ন থেকে তোমাদের এই যে বলছে যে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দাও। অর্থাৎ এই যে ক বিভাগ, ক বিভাগে তোমাদের পাটিগণিত অংশ, এই পাটিগণিত অংশ থেকে 2টি প্রশ্ন থাকবে। আর এই যে খ বিভাগ হচ্ছে বীজগণিত অংশ, বীজগণিত থেকেও তোমাদের 2টি প্রশ্ন দেওয়া হবে। এই যে তারপর হচ্ছে ঘ বিভাগ জ্যামিতি অংশ, এই জ্যামিতি অংশ থেকে তোমাদেরও 2টি প্রশ্ন দেওয়া হবে। তারপর হচ্ছে এই যে ঘ বিভাগ তথ্য উপাত্ত, এই বিভাগ থেকেও তোমাদের 2টি প্রশ্ন দেওয়া হবে। তো প্রত্যেক বিভাগ থেকে তোমাদের এই যে বলছে ন্যূনতম একটি করে দেওয়া হবে আর দিতে হবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে সৃজনশীল প্রশ্ন দেওয়া বাধ্যতামূলক। আর এখানে মোট হচ্ছে 5টি প্রশ্নের উত্তর দিবে। তাহলে তোমরা প্রতি বিভাগ থেকে একটি একটি করে দিলে তাহলে 4টি হবে। আর বাকি যে একটি থাকবে, এই একটি তোমরা যে কোনো বিভাগ, যেমন ধরো তুমি পাটিগণিত পারো, তো তুমি এই যে পাটিগণিতের এই 2 নম্বর দিলে, অর্থাৎ এই যে একটা দিছো তো তাহলে দুইটাই দিলে, বা কেউ কেউ এই যে তথ্য উপাত্ত এই অধ্যায়টা খুবই ভালো পারে, তো তারা এই যে দুইটাই প্রশ্নই অ্যান্সার করতে পারে। তো এই হলো তোমাদের এই সৃজনশীল প্রশ্নের এই নমুনা প্রশ্নপত্র। তো এখানে তোমাদের এই যে 10 মার্ক করে থাকবে প্রতিটি প্রশ্নের জন্য, তো মোট হচ্ছে 50 মার্ক। তো এই হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন কত 30, আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 20 মার্ক, আর এই যে সৃজনশীল প্রশ্ন হচ্ছে 50, এই মোট হচ্ছে তোমাদের 100 নম্বরের প্রশ্ন। সো I hope শিক্ষার্থীরা তোমরা এই যে গণিত বিষয়ে নমুনা প্রশ্নপত্রের সমাধান, নমুনা প্রশ্নপত্রটি বুঝতে পেরেছ। তো তোমরা যদি এই প্রশ্নপত্রটির সমাধান পেতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করো যে যারা এই নমুনা প্রশ্নের সমাধান পেতে চাও তোমরা কমেন্টে ইয়েস লেখো, আর যারা চাও না তোমরা নো লিখো। তো দেখি কে চায় এবং কে চায় না। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের বাকি বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং তার সমাধান পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখলে এই নমুনা প্রশ্নপত্র এবং এই তার সমাধানও পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওগুলো তোমার বন্ধুদের শেয়ার করে দিবে। এই যে তোমরা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করো, এগুলো থেকে আমরা কিন্তু অনুপ্রাণিত হয়ে এই ভিডিওগুলো বানাতে ইন্টারেস্ট হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।